ধরেন আমরা যদি কোনো সংখ্যাকে সূচকীয় ফর্মে লিখতে চাই, ধরেন এখানে আমরা লিখলাম 2 কিউব, তার রেজাল্টটা কত হচ্ছে 8। এই জায়গায় 2 হচ্ছে আমাদের বেস বা ভিত্তি, আর এই 3 হচ্ছে আমাদের কি পাওয়ার বা যেটাকে আমরা বলি সূচক, আর বেস মানে আমরা বলছি ভিত্তি। এটা আরেকটা নামও আছে, নিধান বলেও প্রকাশ করা হয়। এখন এই সূচকীয় ফর্মটাকে যদি আমরা লগারিদম ফর্মে লিখতে চাই তাহলে আসলে কিভাবে লেখা যায়? এই যে সূচকীয় স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, এটাকে আমরা লগারিদমে লিখতে চাই, তাহলে কিভাবে লিখবো সেটা একটু খেয়াল করে দেখেন পার্থক্যটা আসলে কোথায়। বেস সূচকের যেটা বেস, এটা লগারিদমেরও বেসই হবে, এবং পার্থক্যটা দেখেন তাহলে সূচকের বেস কি ছিল 2, তাহলে লগারিদমের বেসও কি হবে 2 হবে, এবং তার রেজাল্টটা কি ছিল, ফলাফল 8, তাহলে এইখানে 8 হবে, এবং আমরা এই 2 এর পাওয়ার কি পেয়েছিলাম 3, তাহলে সে কি প্রডিউস করবে 3 প্রডিউস করবে। এখন দেখেন আমরা 2 কিউব সমান 8, এটাকে log 2 ভিত্তিক 8 সমান 3 লিখতে পেরেছি, এই স্ট্রাকচারে আমাদের লেখা হয়। এখন এই জায়গায় প্রশ্ন হচ্ছে যে আসলে এখানে 2, 8 এবং 3 ওদের কাজগুলো কি বা ওদের নামগুলো কি বা ওদের কন্ডিশনটা কি। দেখেন আমরা এই 2টাকে কি বলেছি বেস বা ভিত্তি। তো বলে রাখি আমরা যে লগ নিয়ে কাজ করছি সেটা হচ্ছে কমন লগারিদম, যার বেস অলওয়েজ কি থাকবে 2। আমি পরে আসতেছি এই বিষয়গুলো। আর এই 8 কে কি বলা হয়, খুব ইম্পর্টেন্ট বিষয় এই জিনিসগুলো জানা। 8 কে বলা হয় আর্গুমেন্ট, বা এটাকে আমরা আরেকটা নামেও ডাকি, সেটা হচ্ছে নাম্বার। এটাকে আমরা আরো একটা নামে ডাকতে পারি, সেটা হচ্ছে বাংলায় আমি বলি চলক হিসাবেও বলা হয় এটাকে। আর তাহলে খুব ইম্পর্টেন্ট বিষয়, এই যে 3, এই 3 এর নামটা কি? এই 3 এর নাম হচ্ছে পাওয়ার, পাওয়ার বা যেটাকে আমরা বলি সূচক, বা এটাকে আরো নামে ডাকা হয় ঘাত, ঠিক আছে, এটা আরো নামে ডাকা হয় এক্সপোনেন্ট, ইংলিশ এক্সপোনেন্ট। এখন দেখেন আমরা যদি বলি যে একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই সম্পূর্ণ অংশটুকু এর মান আমরা 3 বলতেছি। তাহলে এই সম্পূর্ণ অংশটুকুর মান যদি 3 হয়, তাহলে 3 কে আমরা কি বলছি? 3 কে আমরা বলছি হচ্ছে পাওয়ার। এই সম্পূর্ণ অংশটুকুর মান আমরা কি বলছি? 3। আর 3 এর আলাদা নাম এখানে কি দাঁড়াচ্ছে? পাওয়ার। তাহলে আমরা বলতেই পারি এই পুরো অংশটুকু আসলে কি মিন করে? পাওয়ারই মিন করে।
ঠিক আছে? এবার এদের কিছু কন্ডিশন আছে, আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম যে সূচকীয় স্ট্রাকচার এবং লগারিদমের স্ট্রাকচারটা কিভাবে হয়। এখানে যদি বলি a to the power x সমান b, এটা সূচকীয় স্ট্রাকচার আছে। এখন এটাকে যদি আমি লগারিদমে নিয়ে যাই তাহলে আমরা বলবো লগ এ ভিত্তিক বি সমান হচ্ছে কি এক্স। এখন এদের কিছু কন্ডিশন আছে, খুব ইম্পর্টেন্ট সেই কন্ডিশন গুলো জানা। যেমন এই যে বেস এ, এর মান অবশ্যই জিরোর চাইতে বড়, that means ধনাত্মক সংখ্যা হইতে হবে, অফকোর্স ধনাত্মক সংখ্যা হইতে হবে বেস লগারিদমের। পাশাপাশি শুধু তাই না, আরো একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে এর মান আবার ওয়ানও হতে পারবে না। কি বলছি? এর মান ওয়ান হতে পারবে না এবং এই বেস অলওয়েজ ধনাত্মক হইতে হবে। এবং আর্গুমেন্ট যে বি আছে তারও একটা কন্ডিশন আছে, সেও অলওয়েজ ধনাত্মক সংখ্যা হইতে পারবে, হতে হবে। তার মানে বি এর মান অবশ্যই জিরো এর চাইতে বড়, তো জিরো এর চাইতে বড় সকল সংখ্যাই কি হয়? ধনাত্মক সংখ্যা হয়। এবার আসেন, আমরা বলেছিলাম যে আমরা আসলে যে লগটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে 10 ভিত্তিক লগ। কি বলেছি? 10 ভিত্তিক লগ। এই যে ভিত্তিটা 10, এইটাকে আমরা চাইলে এইভাবেও প্রকাশ করতে পারি লগ এক্স। তার মানে দেখেন ওইখানে কিন্তু আমি ভিত্তিটা উজ্জ্বল রেখেছি। তো একটা জিনিস মাথায় রাখবেন, সাধারণ লগ এর ক্ষেত্রে যদি আপনার বেসটা না দেখতে পান তাহলে আসলে সেখানে বেস কি আছে? 10 আছে। এই কমন জিনিসগুলো আপনার অবশ্যই জানতে হবে। তো এদের ক্ষেত্রে আমরা আরো কিছু জিনিস দেখতে পারি, যেমন আমরা যদি বলি লগ এ ভিত্তিক 1 যদি হয় তাহলে তার মান আসলে কত হয়? এই যে জিনিসগুলো মান 0 হয়, এই কিছু কিছু খুব কমন জিনিস যদি আমাদের না জানা থাকে তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়। এখন প্রশ্ন হচ্ছে এই যে এ ভিত্তিক আর্গুমেন্ট 1 হলে তার রেজাল্টটা কেন 0 হয়? এটাকে যদি আমি একটু সূচকের মতো করে লিখি, এই জিনিসটাকে যদি সূচকের স্ট্রাকচারে লিখি, দেখেন এখানে এ ভিত্তি ভিত্তি আছে আর এই পাশে লগারিদমের ওই সমানের পাশে যেটাকে সে বলছিলাম পাওয়ার, তাহলে এর উপরে কি 0 যদি পাওয়ার দেই তাহলে তার মান কি হবে? 1 হবে। এটা তো আমরা সবাই জানি। তাহলে আমরা এটাকে যদি আরেকটু রিফর্ম করি এখানে যে লগ এ ভিত্তিক a a to the power 0, এখন এইখানে a to the power 0 মানে কি 1, এই জায়গায় আমরা কি বলতে পারি 1। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে জিরোটা লগের বাম পাশে এসে কি হয়? গুণ হবে। তাহলে লগ এ ভিত্তিক এ, আমরা একটা সূত্র জানি যে বেস এবং আর্গুমেন্ট যদি সেম হয় তাহলে তার মান কি হয়? 1 হয়। অতএব আলটিমেটলি কি ক্যালকুলেশন করে পাচ্ছি? 0। তাহলে এই যে জিরোটা কিভাবে আসছে, কেন জিরো হয়, তার কারণগুলো কিন্তু আমরা এইভাবে যদি বিশ্লেষণ করি তাহলে খুব সহজে সেটা বুঝতে পারি।